আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে মহান মে দিবস, শ্রমিক দিবসের সকল শ্রমিক ভাইদের, মেহনতি শ্রমিক ভাইদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকে এই শ্রমিক দিবস উপলক্ষে। তো আজকে আমাদের ঢাকা নদী বন্দর থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল এগারোটা এগারোটায় অথবা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান পাঁচ যাবে এবং পাশাপাশি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদাল কোদালপুর, হাটুরিয়াপট্টির উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ ছয়, বোগদাদিয়া ছয়ের ব্যানারে নৌযানটির সকাল নয় দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। সকাল নয়টা পনেরো মিনিটে এমভি আবেদন একের ব্যানারে এমভি রহমত যাবে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে। সকাল নয়টা পনেরো মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং হয়তোবা দশ পনেরো মিনিট লেট করতে পারে, কারণ যেহেতু মিতালি সাত নেই সার্ভিসে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। দুপুরে শিডিউল ইলিশার উদ্দেশ্যে এমভি সুরভি আট অথবা আলো আলীর চার যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে রাত দুপুর দুইটায় এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। পাশাপাশি বেলা তিন বেলা সাড়ে তিনটা অথবা চারটা বাজে থাকবে কর্ণফুলী তিন অথবা এমভি সম্পদ যে কোনো একটি নৌযান। এবং আজকে ঢাকা থেকে পিকনিক ট্রিপে যাচ্ছে এমভি বোগদাদিয়া সাত, তার প্রক্সিতে অন্য নৌযান ছেড়ে গিয়েছে। পিকনিক ট্রিপে যাচ্ছে এমভি বোগদাদিয়া সাত। সকালে শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি এক সকাল ছটা সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়েছে এবং দোয়েল পাখি দশ খুব সম্ভবত সকাল আটটায় ছেড়ে গিয়েছে এবং সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে পূবালী সাত ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। ইলিশা থেকে দুপুর দুইটায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ, দুপুর দেড়টায় খুব সম্ভবত দোয়েল পাখি এক এবং বেলা আড়াইটায় কর্ণফুলী গ্রিন লাইন এবং পাশাপাশি বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিউ সাব্বির তিনের ব্যানারে আজকে ছেড়ে গিয়েছে এমভি আসা যাওয়া দুই, হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গিয়েছে এবং নৌযানটি পুনরায় পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি আজকে ঢাকা থেকে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং ষোলো মিধিরার উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিট ছেড়ে গিয়েছে একটি নৌযান। পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাচর কোয়ালায় পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি জামাল আট যাবে সন্ধ্যা ছয়টায়। এবং আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে জাকির সম্রাট তিনের ট্রিপ। নৌযানটি অবশ্য এখনও ঘাট প্লেসে আসেনি, পেছনেই রয়েছে। ঘাট প্লেসে সম্পূর্ণভাবে কিছুক্ষণের মধ্যেই আসবে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয় সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। অবশ্য এখনও সবগুলো নৌযান ওরকমভাবে ঘাট প্লেস করেনি, কিছুক্ষণ কিছুক্ষণ পরে অবশ্য করবে। এবং আজকে ধুলিয়া গাছিরখাল বক্সি চারমন্দার উদ্দেশ্যে এমভি পূবালী নয় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি ধুলিয়া ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি বন্ধন পাঁচ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বের দৌলতখান হাকিমুদ্দিন তাজমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান তিন যাবে আজকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং পাশাপাশি একমাত্র লঞ্চ আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে তারশিপ দুই, তারশিপ তিনের ব্যানারে এবং পাশাপাশি দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি তারশিপ চার। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে থাকবে এমভি পূবালী এক। নৌযানটি এখন অবশ্য বরগুনা থেকে এইমাত্রই এসেছে, পেছনেই রয়েছে ঘাট প্লেসের জন্য। নৌযানটি যাত্রী নামে আজকে আবারও পুনরায় ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পেছনেই রয়েছে অবশ্য নৌযানটি প্লেস করছে। সকাল সাড়ে নয়টা নাগাদ বরগুনা থেকে ঢাকায় এসেছে পূবালী নয়। পাশাপাশি আজকে এবং আজকে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে মহারাজ সাত যাবে রাত আটটা পঁয়তা আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং ভান্ডারিয়া রুট বন্ধ। তবে অবশ্য গত দু তিন দিন আগে একটা পোস্ট হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে বুধবার এবং বুধবার ঢাকা থেকে শনিবার অপর প্রান্ত থেকে মানে ভান্ডারিয়া থেকে এক সপ্তাহে একদিন চলাচল করবে। সেই তারও কিন্তু আলোর মুখ দেখেনি, কারণ গতকালকে যদি সেই অনুযায়ী ছেড়ে যায় তাহলে রাজদূত প্রাইমের ছেড়ে যাওয়ার কথা, কিন্তু রাজদূত প্রাইম ছেড়ে যায়নি। আসলে এভাবে আলোর মুখ দেখবে না, ছোট ডাইমেনশন দ্বারা যদি পরিচালিত হয় তাহলেই আলোর আলোর মুখ দেখবে। লস দিয়ে হলেও চালিয়ে রাখা চালিয়ে রাখতে হবে, তাহলেই আলোর মুখ দেখবে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। তো আজকে এবং আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এম খান সাত আজকে ছেড়ে আসবে। ঈদ স্পেশাল ট্রিপে নৌযানটি যুক্ত হয়েছিল এবং যুক্ত হওয়ার পরে নৌযানটি নিয়মিত সার্ভিস দেওয়ার কথা থাকলেও প্রথম ট্রিপে নৌযানটি ঢাকা থেকে যখন ছেড়ে যায় তখনই কিন্তু নৌযানটি প্রপেলার জনিত সমস্যার কারণে নৌযানটি ঢাকা থেকে বরিশাল যথাসময়ে পৌঁছাতে পারেনি। পরবর্তীতে নৌযানটি বরিশালে যাত্রী নামিয়েই কিন্তু আবারও তাৎক্ষণিক সার্ভিসের বাইরে চলে যায়। তারা অফিসিয়ালভাবে ঘোষণা দিয়েছিল যে আমরা ঈদ স্পেশাল ট্রিপ কাভার করছি না, ঈদ স্পেশাল ট্রিপে আমরা ট্রিপ দিচ্ছি না, তবে আমাদের যান্ত্রিক ত্রুটিগুলো কাটিয়ে আমরা ঈদের পরে আবারও সার্ভিসে যুক্ত হব। তো তার এই ভিত্তিতে এম খান সাত গত তিন দিন গত তিন চার দিন তারা রিভার ট্রায়াল দিয়েছে, তাদের ইঞ্জিন পরীক্ষা করেছে, পাশাপাশি প্রপেলার জনিত যদি কোনো সমস্যা থেকে থাকে সেইগুলো যাচাই বাছাই করেছে রিভার ট্রায়াল। এবং শেষ অবশ্য লাস্ট একটা তারা লম্বা রিভার ট্রায়াল দিয়েছে, যতটুকু জানি বরিশাল থেকে চাঁদপুর পর্যন্ত প্রায়। তো সেই রিভার ট্রায়ালগুলো সম্পন্ন করে নৌযানটি আবারও আজকে থেকে আজকে থেকে ঢাকা বরিশাল নৌ রুটে পুনরায় যুক্ত হচ্ছে এমভি এম খান-৭। আজকে ঢাকা আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলোর সাথে তৃতীয় ট্রিপে ছেড়ে আসবে এমভি এম খান-৭ রাত নয়টায়। আগামীকাল বরিশাল আগামীকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। পূবালী বারো পিকনিক ট্রিপের জন্য রয়েছে, পিকনিক ট্রিপের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে এমভি প্রিন্স কামাল এক সন্ধ্যা সাতটায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি আজকে ডামুড্যার উদ্দেশ্যে থাকবে খুব সম্ভবত প্রিন্স আওলাদ অথবা স্বর্ণদ্বীপ প্লাস, যে কোনো একটি নৌযান। এবং নৌযানটি রাত সাড়ে দশটায় পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। নাইম দুই যাবে সুরেশ্বর মফুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে। পাশাপাশি আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান এবং পাশাপাশি রাত এগারোটা থাকবে এমভি একটি নৌযান পনেরো নম্বর তেরো থেকে। এবং যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের সতর্কতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।